আমরা চাই আগামী দিনে এমন একটি নতুন বন্দোবস্ত হবে, এমন একটি নতুন সংবিধান রচিত হবে, এমন একটা বৃহত্তর সংস্কার হবে, নতুন সংবিধান সংস্কার, এরপর গণপরিষদ নির্বাচন, তারপর জাতীয় সংসদ নির্বাচনের পরে এই জাতি ভাবতে শুরু করবে। এদেশের এমন একটা সংবিধান, ৭২-এর সংবিধান, ৭১-এ যে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মনে করি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠিত হয়েছিল, কিন্তু তাদের যে দলীয় আদর্শ, একটি দলীয় আদর্শ একটি জাতির উপর চেপে দিয়ে একটি সংবিধান তৈরি করা হয়েছিল, যেটিকে আমরা বলি ফ্যাসিবাদী সংবিধান। আমরা এই ফ্যাসিবাদী সংবিধান মেনে নিতে পারি না। এই ফ্যাসিবাদী সংবিধান যুগের পর যুগ, বছরের পর বছর ফ্যাসিবাদ তৈরি করতে তারা সক্ষম হয়েছে। সুতরাং আমাদেরকে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এই ফ্যাসিবাদের ফলে আজকে সমাজে এত বৈষম্যের সৃষ্টি হয়েছে। আমাদের এদেশের আন্দোলন, নাহিদ ইসলাম যখন এক দফার আন্দোলন ঘোষণা করলো, এটিকে আসলে এক দফার আন্দোলন হওয়ার কথা ছিল, এটি হয়েছে কোটা বিরোধী একটি আন্দোলন। এদেশের হাজার হাজার তরুণ ছাত্র জনতা দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করার পর তারা কোটার কারণে মেধার ভিত্তিতে চাকরি পায়নি। এদেশের ছাত্র